চন্দনাইশে হাশিমপুর সৈয়দাবাদে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার উত্তর হাশিমপুর সৈয়দাবাদে মোহাম্মদ রাশেদ সওদাগর ও ওয়াসিমের ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পহেলা ডিসেম্বর রবিবার উত্তর হাশিমপুর কাঞ্চন বাপের বাড়ির এলাকায় এ মাহফিল অনুষ্ঠিত হয়। মাদ্রাসা এ আহমদিয়া সুন্নিয়া সৈয়দাবাদের সুপার মাওলানা আবুল কাশেম আনসারীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী। প্রধান বক্তা ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মুফতি আহমদুল্লাহ ফুরকান খান আল কাদেরী। প্রধান আলোচক ছিলেন খানহাট সিদ্দিক বাসুরা শপিং কমপ্লেক্স জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল হাকিম নুরি। বিশেষ বক্তা ছিলেন মধ্যম হালি শহর হামজার দিঘি হজরত হামজা খাঁ রহমতুল্লাহ তাআলা আলাইহি শাহী জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক মোহাম্মদ আরাফাত হোসেন, গাউসিয়া কমিটি হাশিমপুর ইউনিয়ন উত্তর শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী। অন্যান্যদের মধ্যে আরো উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, মাওলানা আমিন, মাওলানা আব্দুল সাদেক। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা আবুল কাশেম আনসারী।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন পাঁচটা বিষয়? আমার দয়াল নবী বললেন, নাম্বার ওয়ান, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তুমি বৃদ্ধ হওয়ার আগে, তোমার শরীর, তোমার বাহুর বল চলে যাওয়ার আগে, হাঁটুর বল চলে যাওয়ার আগে তোমার যৌবনকে নিয়ামত মনে করো। কারণ এমন একটা সময় আসবে তুমি নামাজে যাইতে চাইবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না। তুমি হজ করতে চাইবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে আল্লাহর কাবা ঘর তাওয়াফ করার হাঁটুর মধ্যে সেই বল থাকবে না। তুমি তাহাজ্জুদ নামাজ পড়তে চাইবে, কিন্তু ঘুম থেকে বিছানার থেকে তুমি দাঁড়াইতে পারবে না। তুমি আল্লাহর রাস্তায় মানুষকে দান করতে চাইবে, কিন্তু তুমি নিজেই ঘর থেকে বের হয়ে রাস্তায় নামতে পারবে না। এই জন্য আমার দয়াল নবী বলেন, বৃদ্ধ হওয়ার আগে নিজের যৌবন কালকে আল্লাহ তাআলার নিয়ামত মনে করো। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
Desk news, H T Bangla.